মাশাআল্লাহ, কবুতরটা চইলা আসছে। আমি মনে মনে ভাবতেছিলাম যে ঘুম থেকে উঠছি, গিয়া দেখি কবুতরটা আসছে কিনা। এটা হইতেছে ওই মাকড়া কালকে যেটা হারাইছি।
আজকের ওয়েদার আমি অবাক, আমার বয়সে মনে হয় এরকম কালার আমি দেখি নাই। এত সুন্দর ওয়েদার, এত সুন্দর আকাশ আমার জীবনে আমি দেখি নাই। মাশাআল্লাহ, আল্লাহ বহুত কিছু দেখাইল। এই দিকটা দেখেন আর এই দিকটা দেখেন, আর একটু কালারফুল ছিল, চলে গেছে। আর একটু আগে ভিডিও করলে ভালো হইতো। মাশাআল্লাহ, কবুতরগুলো সব উঠতেছে। আসলে আমার সবগুলা কবুতরই হচ্ছে কালারিং কবুতর। এখানে যা দেখতেছেন সব কালারিং কবুতর। মোটামুটি উঠতেছে, কারণ নতুন তো সব, আমি মাত্রই লাগাইছি। এগুলো সব ঘরের বাচ্চা। আর প্রচুর বাতাস, ওদের আসতে কষ্ট হইতাছে। মাকড়া একটা মুসাল্লাম উড়াই গিয়া, ওটারে দেখতেছি না আসলে কই গেল। মাশাআল্লাহ, এটা সিলভার মাকড়া, আর বাদ বাকিটি হইতাছে আপনার মুসাল্লাম। খাবারের নাম দেখেন সব, খাবার খাওয়ার জন্য সব নামবে। মাশাআল্লাহ, এখানে চিলা বাচ্চাও আছে কিন্তু দুইটা চিলা বাচ্চা দুইটা ছাড়ছি কালকে। আর উনি প্রায় আধা ঘন্টার উপরে উড়লো, উইরা এই এখন নামতেছে। অনেক উড়ছে, মানে ও দশ পর হয়ে গেছে তো, এরপরে ওরে ছাড়ছি, এই জন্য মনে হয় অনেক বেশি উড়ে, ওই বেশি উড়ে, ওর উপরে আর কেউ উড়ে নাই। ওর সাথে আরেকটা ছিল আমার গিয়া মুসাল্লাম মাকড়া, ওটার আমি পাইতেছি না, ওটা পিন হয়ে গেছে। পিন হওয়ার পরে আর দেখতেছি না কোন দিকে গেল। মেঘ করছে আজকে, ওইটা নামতে পারবো কিনা তাও জানি না।
মনে হয় না আজকে আর নামতে পারবো, নাকি কোথাও পড়ে গেল কবুতরটা যেন আইসা পড়ে। কবুতরটা আমার অনেক ভালো লাগছে আর কি, সুন্দর দেখে কিনছিলাম যে ওরে উড়ামো আমি। তো দুই তিন দিন তো ভালোই উড়াইলাম। আজকে আমি আসছি হচ্ছে একটু লেট কইরা, এই টাইমে কবুতর ছাড়ছি উড়ানোর জন্য, সারাদিন ছাদে আসি নাই, তো কবুতরটা হারাইলাম। আহ আহ না, ওরা ভয় পায় আছে আজকে পুরা।
মাশাল্লাহ কবুতরটা চইলা আসছে। আমি মনে মনে ভাবতেছিলাম যে ঘুম থেকে উঠছি, গিয়া দেখি কবুতরটা আসছে কিনা। এটা হইতেছে ওই মাকড়া কালকে যেটা হারাইছি। আর এই সকাল হইছে দেখেন, বৃষ্টির পানি দিয়ে ভইরে গেছে, আইসা পড়ছে। যাক মাশাল্লাহ, এখন সবগুলারে ছেড়ে দিই, ওরা উড়ুক। ছাদে আসলে ওদের তালা মারা হয় না, ওই পাশে তালা মারি কিন্তু ওপরে মারি না। যাক খুশি হয়ে গেছে, এই সব বাড়িয়েছে মাশাল্লাহ। আমার বিশ্বাস ছিল ওই যেইখানেই গেছে, মনে করেন যেইখানেই পড়ছে সকাল হইলে আইসা পড়বো যদি ধরা না পড়ে। আর আমার এখানে ধরা পড়ার কোনো সিস্টেমও নাই। এটা হইতেছে একেবারে নতুন বাচ্চাটা যেটা পরশু দিন ছাড়ছি। মোটামুটি এখন ঝাঁক নতুন তো, উল্টা পাল্টা যায়, এক একজন এক এক দিকে জায়গা, আস্তে আস্তে হয়ে যাব।